রোজ রোজ একই জিনিস খেতে ভালো না লাগলে মাত্র ১ কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলতে পারবে আজকের এই রেসিপিটি। একদম অন্যরকমভাবে বানানো হয়েছে আর এর স্বাদ হবে অসাধারণ। কিভাবে বানিয়েছি জানতে হলে পুরো ভিডিওটা দেখো, আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। পুরো রেসিপিটা দেখার পর কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলো না। Let's start this recipe, easy cooking with me. প্রথমে দেখো, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ১ কাপ মতো সুজি নিয়ে নিয়েছি, যে কোনো সুজি হলেই হবে। আর যেহেতু ১ কাপ সুজি নিয়েছি সেই জন্য এর ভেতর আমি ১/২ কাপ দই দিয়ে দিচ্ছি, টক দই ব্যবহার করেছি। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো শুকনো যে নারকেলের গুঁড়ো আছে সেটা, আর ১ চামচ মতো রেখে দিলাম, পরে ব্যবহার করব। দিয়ে এবারে যে কাপে মেপে আমি দই নিয়েছি ঠিক সেই কাপে মেপে ১/২ কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এই সমস্তগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে অন্যান্য রেসিপিতে যেরকম পাতলা ব্যাটার তৈরি করি, এই ক্ষেত্রে কিন্তু ব্যাটারটা অত পাতলা হবে না, একটু ঘন থাকবে, সেই জন্যে জলটা বুঝে ইউজ করতে হবে। দেখো ঠিক এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আর কিন্তু কোনো রকম লবণ কিচ্ছু দিলাম না। দিয়ে এবারে এটাকে আমি ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। এবার এর সসটা তৈরি করার জন্যে প্রথমে মিক্সিং জারের ভেতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো, 4টে কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। আর যে নারকোলের গুঁড়োটা আমি রেখে দিয়েছিলাম ১ চামচ মতো, সেই নারকোলের গুঁড়ো 2 চামচ মতো এখানে আমি ভাজা বাদাম ব্যবহার করেছি, তোমরা ইচ্ছা করলে কাজু বাদামও দিতে পারো। আর 2 চামচ মতো কিশমিশ দিয়ে আর অল্প একটুখানি জল দেব। দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এরকমভাবে সসটা আজকে আমি বানিয়ে নিয়েছি। একদম একটা অন্য রকম রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এবার একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ঠিক 2 চামচ মতো আমি সাদা তেল। তোমরা ইচ্ছা করলে এখানে বাটারও ব্যবহার করতে পারো, আমি সাদা তেলে করেছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে 1/4 টিস্পুন মতো মৌরি দিয়ে দিলাম। মৌরিটা একটু ভাজা হলে যখন মৌরি থেকে দেখবে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন এর ভেতরে একটা ছোট সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। 2 মিনিট পর দেখো পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা হয়ে গেছে। দেখো ঠিক লালও হয়নি, এরকম ভাজা হয়েছে। এবারে এর ভেতরে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এই পেস্টটাকে অনবরত নেড়েচেড়ে মিডিয়াম হিটে এটাকে রান্না করে নিতে হবে। যেহেতু বাদাম আছে, লেগে যাওয়ার চান্স আছে, সেই জন্যে সব সময় নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। এবারে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এইরকম সসটা তৈরি করলে এর খেতে কিন্তু দারুণ লাগবে আজকের এই রেসিপিটা।
দেখো খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখো একদম কড়াই থেকে ছেড়ে আসছে। এবারে এখানে আমি আরও হাফ কাপ মতো একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবারে এই মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। যখন দেখবে যে এরকম নিচে লেগে লেগে যাচ্ছে তখন 2 চামচ করে জল অ্যাড করবে আর মশলাটাকে কষিয়ে নেবে। এইভাবেই কিন্তু মশলাটাকে কষাতে হবে। দেখো কিছুক্ষণ পর দেখো মশলাটা থেকে এরকম তেল ছেড়ে এসছে, তখন বুঝবে যে মশলাটা আমার কষানো হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। যেহেতু আমি সস বানাচ্ছি সেই জন্য এখানে 2 চামচ মতো আমি টমেটো সস ব্যবহার করেছি। তোমরা এখানে আমচুর পাউডারও কিন্তু ব্যবহার করতে পারবে। দিয়ে আবারও একটুখানি মশলাটাকে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এবার এখানে আমি 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু জল দেবে না, এটা কিন্তু খুব গ্রেভি একটা হবে না। দিয়ে এবারে এই সময় লবণটা একটু চেক করে নেবে ঠিক আছে কিনা। আমার ঠিক আছে। এবার ঢাকা দিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো ফোটার জন্য। এবারে দেখো যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা দেখো অনেকটা টেনে গিয়ে একদম এরকম শুকনো হয়ে গেছে। এতটা কিন্তু লাগবে না শুকনো। এখানে আমি 2 থেকে 3 চামচ মতো আর একটু জল দিয়ে দিলাম। আগেও বলেছি এইখানের ব্যাটারটা কিন্তু একদম আলাদা হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, একটু ফেটিয়ে নিতে হবে। দেখো ফেটিয়ে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে আর 1/4 টিস্পুন মতো চিলি ফ্লেক্স। তোমরা ইচ্ছা করলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারো। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো হয়ে গেছে। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি এখানে যে ইনো আছে, ইনো 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য এখানে দেখো ভিনিগার আছে, আমি এখানে বেকিং ভিনিগার ইউজ করেছি, দিয়ে দিচ্ছি 1 চামচ। যদি তোমাদের কাছে ইনো না থাকে তাহলে বেকিং পাউডার ব্যবহার করতে পারবে। দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে, তাহলে এটা অনেকটা সফট তৈরি হবে। আর দেখো এটা কিন্তু একদম ফ্লাফি হয়ে গেছে। আর ব্যাটারটা তোমাদের একটুখানি আমি হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ঘন হবে। দেখো একদম এরকম একটা থকথকে মতো ব্যাটার তৈরি করতে হবে। এদিকে দেখো আমার যে গ্রেভিটা আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে এবং চারপাশ দিয়ে তেল ছেড়ে এসছে।
এবারে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এবারে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। দিয়ে এইখানে যে ব্যাটারটা সুজির আছে সেখান থেকে এক হাতা করে নিয়ে এর ভেতরে দিয়ে দিতে হবে। ওই জন্য বলেছিলাম ব্যাটারটা যেন খুব পাতলা না হয়, তাহলে কিন্তু এটা ছড়িয়ে যাবে। ঠিক আমি যেভাবে দিচ্ছি হাতা দিয়ে এরকম এক হাতা করে দিয়ে দিতে হবে। দেখে বুঝতে পারছো বন্ধুরা কীরকমভাবে আজকের এই রেসিপিটা বা ব্রেকফাস্টটা বানাবে। বন্ধুরা তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো জানালে আমি বুঝতে পারবো কোথায় কোথায় আমার বন্ধুরা আছে। আর যারা আমার সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। এবার এটাকে ঢাকা দিয়ে লো হিটে 3 মিনিট মতো এটাকে হতে দেব। 3 মিনিট পর ঢাকাটা তুলে নেবে। দেখো এবার একটা টুথপিক নেবে, নিয়ে ঠিক এরকমভাবে চেক করে দেখবে এটা টুথপিকটা একদম ক্লিয়ার এসছে। যখন একদম ক্লিয়ার আসছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। যদি না হয় তাহলে আরও 2 মিনিট কুক করে নেবে। ব্যাস তৈরি হয়ে গেল একদম নতুন স্বাদের নতুন ধরনের 1 কাপ সুজি দিয়ে সকালের ব্রেকফাস্ট। এটা বাচ্চারা কেন, বাড়ির সবাই কিন্তু এইটা খেতে পছন্দ করবে। আর এর সসটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝবে না এটা কত মজার খেতে হয়। আর বানাতেও কিন্তু একদম কম সময় লেগেছে। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে চলো একটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। দেখো কতটা নরম হয়েছে, একদম চাপ দিলে কিন্তু এটা কেটে যাচ্ছে। আর হাতে নিয়ে একটু দেখাচ্ছি ভেতরটাও কত সফট তৈরি হয়েছে। আর এইরকম সসের সাথে এরকম একটা রেসিপি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে আর একটা রেসিপি নিয়ে। Thank you.